হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে গিয়ে, আমি তো থাকি ঢাকা থেকে অনেকটা দূরের পথ, অনেক দূরে থাকি। তো মা কি করেছে দেখো, আমার পছন্দের খাবারগুলো আমার বোনের ছেলের কাছে পাঠিয়ে দিয়েছে। মানে আমাকে জিজ্ঞেস করেছিল যে কী খাবে, মা তো জানেই আমি কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করি। তার মধ্যে পিৎজাটা আমি আমার মেয়ে সবচাইতে বেশি পছন্দ করি। তো এটা আমাদের বাড়ির সামনেই একটা রেস্টুরেন্টে বানায়, খুবই ভালো বানায়। আর
পিজা খাবো।
ভয়েস দেওয়ার সময় দেখো আমার বেবি বলছে যে এখন পিৎজা খাবে।
পিজা খাবো, পিজা খাবো, চলো পিজা খাবো।
এত রাতে আমি ভয়েস দিচ্ছি, সে পিৎজা খাবে। আর মা পাকিস্তানি কক মুরগি যেটা, সে মুরগি বা মোরগ যাই হোক, সেটা খুব বেশি পছন্দ করি, একটু শক্ত তাই। তো সেটা দিয়ে তেহারি বানিয়েছি। আর দিয়েছি হচ্ছে গিয়ে দেশি চিকেন যেটা, সেটা ভালো করে ঝাল করে রান্না করেছে। আর দেখো আর কত কিছু পাঠিয়েছে, অনেক কিছু ছিল এর মধ্যে, ফ্রুটস ছিল। তারপর আমার মেয়ে ছোটোবেলা থেকে হচ্ছে এই যে অ্যালার্জি বিস্কিটটা ওকে আমি খাওয়াই, এটাই সবচেয়ে মানে পছন্দের ওর, এখনও খায় মাঝে মাঝে, বা বেড়াতে গেলে তখন আবার নিয়ে যায়। তো এখানে সে ফ্রুটসগুলো চিনে, তো আমি একটু জিজ্ঞেস করছিলাম যে মনে আছে কিনা নামগুলো, নামগুলো তো শিখিয়েছি মোবাইল দেখিয়ে দেখিয়ে বা টিভিতে দেখিয়ে দেখিয়ে শিখিয়েছি, বা ফ্রুটস যখন এনেছে তখন শিখিয়েছি। বাট সে খুব ভালোভাবে বলতে পেরেছে যে এটা বানানা, তারপরে কমলা লেবু, আপেল। আর তার জুতাগুলো সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। তার দিদুন জুতা জামা পাঠিয়েছে, সেটা তো অলরেডি সে পরেই ফেলেছে। আর তাকে আমি বাহির থেকে মানে বিভিন্ন ধরনের টেস্টিং সল্টওয়ালা, প্যাকেটওয়ালা চিপসগুলো অনেক কম দিই, অনেক কম দিই।
খুলে দাও, খুলে দাও,
মাঝে মাঝে যদি কেউ হয়তো এনে দেয় তখন হয়তো খায়, বা আমি যদি লেসটা, হ্যাঁ দিচ্ছি, তো লেস চিপসটা যখন মানে মাঝে মাঝে একটু খাওয়াই, এছাড়া অন্য কোনো চিপস দেই না বা দেওয়ার চেষ্টা করি না।
খুলো টান দিয়া, টান দিয়া খুলো, টান দিয়া খুলো।
বাট এই চিপসগুলো আমার খুব ভালো লেগেছে। তো বাসায় বানিয়েও আমি অনেক ছোট ছোট চিপস বানাই, সেগুলো দেই। তো এর মধ্যে হচ্ছে গিয়ে এই যে দেখো, আর পাঠিয়েছিল আমার জন্য একটু চুড়ি পাঠিয়েছিল, টুকটাক কিছু শপিং ছিল, সামনেই পুজো যেহেতু, পুজোর শপিংগুলো মা পাঠিয়ে দিয়েছিল। আর মা ওর ড্রেসের সাথে ম্যাচিং করে হেয়ার ব্যান্ডটাও পাঠিয়ে দিয়েছে। আর ওকে আমি বারবার জিজ্ঞেস করছিলাম মনে আছে কিনা যে এগুলো কি, এগুলো কি, বাট সে খুব সুন্দর করে বলেছে এটা কি, আবার আমার হাত থেকে নিয়েছে।
পিছন পিয়া পিয়া
তার এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছে। এটা হচ্ছে গিয়ে শাঁখারি বাজার আশীর্বাদ থেকে কিনেছে। আশীর্বাদের ড্রেসগুলো অনেক ভালো হয়, বাচ্চাদের ড্রেসগুলো খুব সফট আর রিজনেবল প্রাইসের মধ্যে হয়। আর চিকেনটা দেখো এত সুন্দর। আর মা সবসময় ভুনা ভুনা চিকেনটা বেশি রান্না করে, আমারও খুব পছন্দ এই ভুনা ভুনা চিকেনটা। তো সেটাকে খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এই দেখো এটা একদম ফ্রোজেন ছিল, তো এটা ঢেকে রেখেছিলাম। খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে রান্না, মানে গরম হয়ে গেছে। আর এই যে দেখো সে কি করছে, সে অ্যাপেলের স্টিকার খুলে আবার স্টিকারগুলো হচ্ছে গিয়ে লাগাচ্ছিল। এটাই তার খেলা, আবার গালে লাগাচ্ছিল, মানে একটু দুষ্টামি করছিল। আমি আবারও একটু মনে করে দিচ্ছিলাম তাকে। তো এই ছিল আমাদের আজকের মতো ব্লগ। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো সেটাও শেয়ার করো।